হরযত ইব্রাহিম আহকে কেন আগুনে নিক্ষেপ করা হয়েছিল? তার মূল কারণ হল, তিনি তৎকালীন সমাজে প্রচলিত মূর্তি পূজা ও শিরকের বিরোধিতা করেছিলেন এবং এক আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করেছিলেন। মানুষ যাদের পূজা করছে, সেই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। তিনি তার পিতা আয়রকেও এই ভুল পথ থেকে ফিরে আসার আহ্বান জানান। তিনি মানুষকে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য ডাকতে শুরু করেন, যিনি সকল কিছুর সৃষ্টিকর্তা ও পালনকর্তা। তার এই দাওয়াত তৎকালীন মূর্তি পূজারী সমাজ এবং তাদের শাসকদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। একদিন হরযত ইব্রাহিম আহা তাদের উপাসনালয়ে গিয়ে সকল মূর্তি ভেঙে ফেলেন। এই সকল কারণে তৎকালীন রাজা নমরুদ এবং তার সভাসদরা হরযত ইব্রাহিম আহের উপর ক্ষুব্ধ হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নেয়। তারা বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করে এবং হরযত ইব্রাহিম আহেকে সেই আগুনে নিক্ষেপ করে। তবে আল্লাহর অলৌকিক কুদরতে আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি, বরং তা তার জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যায়।